এইভাবে একবার mysore pak মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কীভাবে মিষ্টিটা বানিয়েছি। চানা বেসন একদম দোকান থেকে কিনে নেওয়া প্যাকেট থেকেই নিয়েছি আমি, 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। চাইলে আপনারা ছোলা ড্রাই রোস্ট করা ছোলা নিয়েও মিক্সিতে গুঁড়িয়ে নিয়েও করতে পারেন, বা ছোলা এনে ড্রাই রোস্ট করে কাঁচা ছোলা ভালো করে রোস্ট করে নিয়ে তারপরে আপনারা মিক্স করেও করতে পারেন, মানে ডাস্ট করেও করতে পারেন। আমি কেনা বেসন দিয়েই করেছি। এরপরে লো টু মিডিয়ামে আঁচটা রেখে গ্যাসে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। দিয়ে 1 কাপ বেসন খুব ভালো করে কিন্তু একদম নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে মিনিট খানেক ধরে, যতক্ষণ না একটা সুন্দর স্মেল গন্ধ বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে যে ময়েশ্চার থাকে ওইটাও কিন্তু খুব সুন্দরভাবে মানে ময়েশ্চারটাও ভালোভাবে মানে ড্রাই হয়ে যাবে, হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার একটা ছাঁকনির মধ্যে রেখে নিয়েছি, ভালো করে ছেঁকে নিলে একদম গুটলিও থাকবে না, একদম ফ্ললেস হয়ে যাবে এই চানা, রোস্টেড চানাটা। তো এই কারণেই আমি খুব ভালো করে রোস্ট করে নিয়ে, ড্রাই রোস্ট করে নিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে কিছুক্ষণ হাত দিয়ে, আর তারপরে যখন পড়ছিল না তখন কিন্তু স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে পুরোটাই বেসন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমি ঠিক যেই রেশিওতে নিয়েছি আপনারা সেই রেশিওটা একদম ফলো করবেন, তাহলে দুর্দান্ত খেতে হবে। মানে একবার না খেলে বুঝতেই পারবেন না যে কেমন হয়েছে বা কেমন হয়। এরপরে আমি একদম যে গরুর দুধের ঘি, পিওর যে ঘিটা, ওই ঘি 1 কাপ নিয়ে সাইডে রেখে দিয়েছি, একটু জাস্ট মেল্ট করে রেখেছি। আর 1 কাপ চিনি নিয়েছি। এখানে আমি চিনিটা ব্যবহার করেছি, মানে হাফ কাপ করে দুবার চিনি নিয়েছি আর হাফ কাপ জল দিয়ে দেবো। তো আমি এখানে চিনিটা ইউজ করেছি, চাইলে আপনারা মিছরিও ইউজ করতে পারেন। তো যেহেতু মিছরি আমি সাধারণত মিষ্টির মধ্যে মিছরি ইউজ করি, চিনিটা খুব একটা খাওয়া ভালো না, সেই ক্ষেত্রে আমি চিনিটা খুব একটা ইউজ করি না। তো এখন যেহেতু অতটা মিছরি ছিল না সেই কারণে আমি চিনি দিয়েই করেছি। আর এটা একেবারেই জামাই ষষ্ঠী স্পেশাল করা হয়েছিল। তো এরপরে চিনি শিরাটা জাস্ট চিটচিটে হবে ওই সময় করে সাইডে নামিয়ে রেখে দিয়েছি। কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে তাতে হাফ কাপ ঘি দিয়ে রোস্টেড বেসনটা জাস্ট অল্প অল্প করে দেব, আর ভালো করে কিন্তু স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকতে হবে যাতে দলা পেকে না যায়। আর এই সময় গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামেই রাখতে হবে। আর দেখুন কন্টিনিউ স্প্যাচুলা চালিয়ে চালিয়ে কিন্তু এই যে গুটলি দলা দলা হচ্ছে সেইগুলোকে ভেঙে দিতে হবে। একবারে দিয়ে দিলে দলা হয়ে যাবে আর সেগুলো ভালো করে মিশতে চাইবে না, তখন কিন্তু খুব ভালো স্মুথ যে ব্যাপারটা ওটা কিন্তু হবে না। তো এই কারণেই অল্প অল্প করে দিতে হবে বেসন আর অল্প অল্প করে নাড়তে হবে।
আর সব সময়ের জন্য মনে রাখবেন গ্যাসটা যেন হাই ফ্লেমে না থাকে, তাহলে কিন্তু চট করে জ্বলে যাবে আর কালারটাও বাজে হয়ে যাবে, খেতেও বাজে হয়ে যাবে। তো এই কারণে পারলে একেবারেই লোতে রাখবেন এবং কখনো সখনো আঁচটা বন্ধ করেও দিতে পারেন। তো আমি এরপরে যখন চিনির শিরাটা দেবো তখন কিন্তু আমি অল্প অল্প মানে কিছু কিছু সময় অফ করেও নিচ্ছিলাম, যেহেতু আমি ইন্ডাকশানে করেছি। স্প্যাচুলা চালিয়ে বেশ মিনিট খানেক ধরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প করে সেই চিনির শিরাটা দিতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে। এই সময়টা কিন্তু আবারও বলছি, গ্যাসের আঁচটা চাইলে একেবারে তো কম রাখতে হবে, কখনো বন্ধও করে দিতে পারেন। দিয়ে গরম গরম, যেহেতু শিরাটাও গরম, এরকম গরম গরম অবস্থাতেই কন্টিনিউ স্প্যাচুলা চালাতে হবে, স্প্যাচুলাটা কিন্তু বন্ধ করা যাবে না। দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই প্রসিডিওরটা শুরু থেকে শেষ পর্যন্ত 10 থেকে 12 মিনিট টাইম লাগবে টোটালটাই করতে, কারণ একটু টাইম টেকিং, সময় লাগবে। তো এবার শিরাটা পুরোটার সাথে মিশিয়ে দিয়ে যখন একটু ঠিক মতো হয়ে যাবে তখন কিন্তু আবারও লাস্ট যতটুকু শিরা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর যে হাফ কাপ ঘি ছিল সেটাও কিন্তু আমি 2 থেকে 3 বারের মধ্যে দিয়ে দেব। আর ততক্ষণই নাড়াতে থাকবো। একবার এই দেখুন ঘি দিয়ে দিয়েছি, দিয়ে উপরে একদম ঘিটা কিন্তু একদম তেলের মতন ভেসে থাকবে। ঠিক স্প্যাচুলা নাড়াতেই থাকতে হবে, ভালো করে নাড়াতে নাড়াতে যখন ঘিটা একেবারে অ্যাবজর্ব করে নেবে তখনই কিন্তু বাকি ঘিটাও দেব। তো এইভাবে 2 থেকে 3 বারে পুরো হাফ কাপ যে বাকি ঘিটা এটা দিয়ে কন্টিনিউ স্প্যাচুলাটা চালাতে থাকতে হবে। আর চালাতে চালাতে এত স্মুথ একটা টেক্সচার তৈরি হয়ে যাবে যেটাতে যখন তখনই বুঝতে পারবেন যে এই যে কড়াইটার থেকে ভালোভাবে ছেড়ে আসছে। এরপর একটা পাত্র নিয়ে তাতে বাটার পেপার লাগিয়ে দিয়েছি, দিয়ে ঘি ব্রাশ করে দিয়েছি। চাইলে আপনারা সাদা কোনো পেপার, ঘরে থাকা পেপারও দিতে পারেন। দেখুন একদম ফ্লোলেসভাবেই কিন্তু পড়ছে। ঠিক এইভাবে যখন হয়ে যাবে আর কড়াই ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে হয়ে গেছে। তখনই ওই পাত্রটার মধ্যে, যেই পাত্রের মধ্যে আমি বাটার পেপার রেখেছিলাম ঘি ব্রাশ করে, সেই পেপারটার মধ্যে আমি ঢেলে দিয়েছি। দিয়ে প্রথমে স্প্যাচুলা দিয়ে একটু সেট করে নিয়েছি, তারপরে একটু উঁচু নিচু ছিল বলে আরও ভালোভাবে সেট করতে আমি কাপ ইউজ করেছি। ওই যে ছোটো কাপ, মেজারিং কাপ, ওই কাপের পেছনটা দিয়ে আলতো করে একদম একটু থুপে থুপে আর কি সেট করে নিয়েছি। চাইলে আপনারা স্পুন দিয়েও সেট করতে পারেন। এরপর 1 ঘন্টা মতন বাইরে রেখে যখন রুম টেম্পারেচারে রেখে হয়ে যাবে তখনই পিস করে কাটতে পারেন। আমি কিন্তু 30 মিনিট মতন ফ্রিজে রেখেছিলাম। যেহেতু তাড়াতাড়ি করে কেটে দেখাবো সেই কারণেই আমি ফ্রিজে রেখেছিলাম। আপনারা কিন্তু নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত রাখলেই হবে, এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। আর যদিও চান তাহলে নর্মাল ফ্রিজে একটু রাখতেই পারেন। এরপরে সাইডটা ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নেব।
নিয়ে আমি আর যেহেতু এই পটের মধ্যেই কেটেছি তো সেই কারণে এর পেছনে কাগজটা ছিল, সেই কাগজটাও কিন্তু হাত দিয়ে ফেলে দিয়েছি পরে। তো কাগজটা দেওয়ার মানে এটাই যে যেন খুব স্মুথলি উঠে আসে। তো দেখুন এইভাবে লম্বা লম্বা করে মাঝখান থেকে একটা পিস দিয়ে নিয়েছি। একটা পিস তুলে আপনাদের প্রথমে দেখাই, এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। আমি যেহেতু আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, ওর সাথে আমি মাইসোরেও গেছিলাম, গিয়ে ওখান থেকেই মাইসোর পাকটা খেয়েছি। যেদিনই খেয়েছি সেদিন থেকে মেয়ের বায়না ছিল যে মা বাড়িতে গিয়ে মাইসোর পাকটা একবার বানিও, তো তখন হয়নি। এখন যেহেতু জামাই ষষ্ঠীর উপলক্ষে একটা মিষ্টি বানাবো সুন্দর, সেই কারণেই এই মাইসোর পাকটা বানালাম। এত সুন্দর হয় ভাবতেই পারবেন না, যদি একবার না খেয়ে দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশানটা আপনাদের কাছে যায় আর আপনারা ভিডিও দেখতে পারেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে রাখবেন যদি ভালো লেগে থাকে। আপনাদের লাইক বা কমেন্ট আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করে অন্যান্য নতুন ভিডিও করার জন্য। এত মানুষ এত ভালোবাসা দিয়েছেন, যার কারণে আমার নতুন নতুন ভিডিও বানাতেও ভীষণ ভালো লাগে এবং আপনাদের সাথে শেয়ার করতেও খুব ভালো লাগে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দুর্দান্ত হয়েছিল খেতে, একবার করে খেয়ে জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য ধৈর্য ধরে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন একটুখানি শো করে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.